আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হাজারী-নাগ রসায়ন MCQ সলভ কোর্সে তোমাদের সবাইকে স্বাগত। এই কোর্সের আন্ডারে আমরা হাজারী-নাগ স্যারের রসায়নের অনুশীলনী MCQগুলো সবগুলো ধীরে ধীরে সলভ করতেছি। তার ধারাবাহিকতায় আমরা আজকের মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, যে রসায়ন প্রথম পত্রের যে তৃতীয় চ্যাপ্টারটা রয়েছে, এর ইতিমধ্যে তিনটি ক্লাস কিন্তু নিয়ে নিছি, 1 থেকে 75 পর্যন্ত। আজকে আমরা 75 থেকে 100 পর্যন্ত সলভ করব। তো তোমাদের সাথে আমি রায়হান আছি। তো চলো শুরু করা যাক। তো sp3 সংকরিত যৌগ নয় কোনটি? sp3 সংকরিত যৌগ নয়, তার মানে দেখো এখানে চারটা যৌগ দেওয়া আছে, কোনটা sp3 নয় এটা আমাদের বের করতে হবে। তার মানে সবগুলোর সংকরণ কিন্তু আমাদের বের করা লাগবে, তাই না? এখন দেখো সংকরণ বের করা কিন্তু খুবই ইজি। আমরা আগের ক্লাসগুলো যখন দেখে যাও তাহলে এতক্ষণে সংকরণ বের করা তোমরা মাস্টার হয়ে যাওয়ার কথা, কারণ আগের ক্লাসগুলোতে আমি খুব ভালোভাবে চমৎকারভাবে বুঝিয়ে দিছি কীভাবে শর্টকাটে সংকরণ বের করা যায়। তো আমি বের করে দিচ্ছি। দেখো এই যে এগুলো যদি স্ট্রাকচার করি তখন কিন্তু বের করতে পারবো। মিথেন, মিথেনের সাথে কি হয়? এটা মিথেন, তাই না? তো মিথেনের সাথে বন্ধন কয়টা আছে আমরা শুধু কাউন্ট করব যে বন্ধন কয়টা আছে। দেখো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মোট চারটা বন্ধন আছে। যতগুলো বন্ধন থাকবে এক্স এর মান তত, এক্স এর মান তত। আর এক্স এর মান যদি 4 হয় তাহলে এখানে কি হবে? sp3 হবে। sp এর মান 4 হলে হবে কি sp3, sp3 হবে। আচ্ছা, এটা তো আমরা বের করলাম যে মিথেনের ক্ষেত্রে কত হচ্ছে sp3, এটা তো হচ্ছে না। পানির ক্ষেত্রে দেখো, এখন পানির ক্ষেত্রে কিভাবে বের করবো এটাও বের করতে পারি। তো বন্ধন করার সাথে সাথে আমরা যে মুক্ত জোড় ইলেকট্রন থাকে ওইটাও কিন্তু একটা বন্ধন ধরে নিব। দেখো পানির যে অণুটা আমরা আঁকি, পানি কিভাবে থাকে, এভাবে থাকে। তো হাইড্রোজেন হাইড্রোজেন থাকে, তো এখানে দুইটা, এখানে দুইটা। এখন দেখো এখানে কয়টা বন্ধন আছে? একটা বন্ধন আছে, একটা বন্ধন আছে, দুইটা। আর মুক্ত জোড়গুলোকে একটা একটা করে ধরে নেই, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এক্স এর মান কত আসছে? 4। এক্স এর মান যদি 4 হয় তাহলে এখানে হয় sp3। দেখো এটাও sp3 হবে। অ্যামোনিয়া চলে আসছে। অ্যামোনিয়ার ক্ষেত্রে যদি আমরা আঁকি, দেখো কিরকম থাকে অ্যামোনিয়াটা, হাইড্রোজেন, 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 এখানে একটা মুক্ত জোড় থাকে। তো এখানে বন্ধন কয়টা আছে? একটা, দুইটা, তিনটা আর এ একটা, চারটা। তাহলে এক্স এর মান কত আসছে? 4। এক্স এর মান 4 আসলে হয় কি sp3। তাহলে দেখো অ্যামোনিয়া হলো sp3, বাকি আছে একটা, এটা তো অবশ্যই অ্যান্সার হবে। তাও আমি এটা বের করে দিচ্ছি, এটা আসলে কি হচ্ছে। দেখো বোরনের কি হচ্ছে F ধরো এফ। আচ্ছা দেখো, তো বন্ধন কয়টা? একটা, দুইটা, তিনটা। তা তিনটা হলে কি হয়? তিনটা হলে হয় sp2, এই তো হচ্ছে, তাহলে sp2। ওকে, তো সংকরণ বের করা কোনো যৌগের, এটা হচ্ছে 1 2 এর ব্যাপার। তোমরা শুধু দেখবা যে কোনটার ভিতরে কয়টা করে বন্ধন আছে। তোমরা বলতেছো যে এভাবে স্ট্রাকচার আঁকানোর দরকার নেই, তুমি কিন্তু এখানে দেখেই বলতে পারছো কার্বনের সাথে হাইড্রোজেন চারটা আছে, তার মানে বন্ধন আছে চারটা। এখানে আছে পানির সাথে দুইটা আছে, দুইটা তো আছেই, এবং অক্সিজেনের যে দুইটা লন পেয়ার ইলেকট্রন আছে সেটা তো তোমাদের বলতে হবে, অ্যামোনিয়ার যে দুইটা লন পেয়ার ইলেকট্রন আছে সেটা তো জানতে হবে। তো একটা লন পেয়ার ইলেকট্রন, এখানে তিনটা, মোট চারটা, এভাবে কিন্তু তোমরা বের করে ফেলতে পারো এক্স এর মান। এবং এক্স এর মান যদি বের করে ফেলতে পারো তাহলে অবশ্যই আমরা সংকরণ কি হবে সেটা বের করতে পারি, তাই না? তাহলে প্রথম উত্তর হবে বোরন টেট্রাফ্লোরাইড। পরের প্রশ্ন, বেনজিনের কয়টি পাই বন্ধন বিদ্যমান? খুবই ইজি কোশ্চেন, এটা তোমরা সবাই কমেন্ট করো। বেনজিনে তো বেনজিন যৌগটা কিরকম থাকে? এরকম থাকে, তাই না? এরকম থাকে। আচ্ছা, এখন বলো বেনজিনে কয়টা পাই বন্ধন থাকতে পারে? ঠিক আছে, বেনজিনের তিনটি পাই বন্ধন আছে, দেখো একটা, দুইটা, তিনটা। পরের প্রশ্ন, ইথিলিনের কার্বন কার্বন কি সংকরণ থাকে? আচ্ছা দেখো ইথিলিন, এটা আমরা একটু আগে শিখে আসছি, আমরা বন্ধন শিখবো শুধু। ইথিলিন, ইথিলিন কিরকম থাকে? এই যে ইথিলিন। আচ্ছা, ইথিলিনের কার্বনের সংকরণ কি হবে বলতো? কার্বন এক্স এর মান কি আসতে পারে? দেখো বন্ধন এখানে দ্বিবন্ধন থাকুক, ত্রিবন্ধন থাকুক, আরো কিছু থাকলে থাকুক, সমস্যা নাই। আমরা পুরোটাকে মিলে কি কত ধরবো? এক ধরবো। তাহলে এটা হচ্ছে একটা, এখানে এক, দুটা মিলে এক, এখানে এক, এখানে এক। কয়টা বন্ধন? একটা, দুইটা, তিনটা। তো তিনটা যদি বন্ধন হয় এক্স এর মান কত আসছে? এক্স এর মান 3। এক্স এর মান 3 হলে কি হবে? sp2। তাহলে ইথিলিনের কার্বন কার্বন কি ধরনের সংকরণ বিদ্যমান? sp2। পরের প্রশ্ন দেখো, নিচের কোন যৌগটিতে সঞ্চারণ অক্ষম? এবার দেখো কি বলছে, আগেরগুলো কিন্তু ছিল সঞ্চালন অক্ষম, কি হচ্ছে এই জিনিসটা মাথায় রাখো, পাই বন্ধন ইলেকট্রন রয়েছে, সঞ্চালন অক্ষম পাই ইলেকট্রন রয়েছে। আগে দেখি পাই বন্ধন কোনগুলোর ভিতর রয়েছে, পাই ইলেকট্রন কোনগুলোর ভিতর রয়েছে। দেখো এটা পাই ইলেকট্রন নাই, এটাতে পাই ইলেকট্রন আছে, যেটা বেনজিন। বেনজিনের ক্ষেত্রে কিন্তু এগুলো সঞ্চারণশীল, বেনজিনেরটা সঞ্চারণশীল, ঠিক আছে। এটা কি করে, এই যে এটা এখানে আসে, আবার এটা এখানে আসে, এটা এখানে আসে, মানে এটা গোল্লা হয়ে ঘুরতে শুরু করে। কিন্তু এটা তো হচ্ছে না। তাহলে এটা C2 C6 না, এটাও হচ্ছে না। তো এখানে দেখো এই যে একটা বন্ধন আছে, এটার ভিতরে কিন্তু পাই বন্ধন আছে, পাই বন্ধন আছে কিন্তু এটা ঘুরতে পারতেছে না, তাই না? পাই বন্ধন আছে কিন্তু ঘুরতে পারতেছে না।
দেখো এখানে কিন্তু পাই বন্ধন ঠিকই রয়েছে, কিন্তু এই পাই বন্ধনটা কি হচ্ছে, ঘুরতে পারবে না, মানে সঞ্চারণ করতে পারবে না, যাতায়াত করতে পারবে না। তাহলে এখানে সঠিক উত্তর হবে ইথিলিন। পরের প্রশ্ন আসো যে নিচের কোনটি সন্নিবেশ বন্ধন গঠন করে না? তো সব না না চলে আসতেছে, সন্নিবেশ গঠন করে না। তো সন্নিবেশ গঠন করতে হলে কি কি লাগে? সন্নিবেশ গঠন করতে গেলে আমরা জানি যে আমাদের কিছু মুক্ত জোড় ইলেকট্রন লাগে, যেটা দিয়ে ওরা সন্নিবেশ বন্ধন সমযোজী বন্ধনগুলো গঠন করে। কিন্তু দেখবো যে কোনটা মুক্তজোড় ইলেকট্রন, এই যে দেখা যাচ্ছে, এই যে এটা কিন্তু মুক্তজোড় ইলেকট্রন নাই কার্বনের, কারণ কার্বনের যে চারটা হাত, চারটা হাত, চারটা ক্লোরিন সুন্দর মতো ধরে নিয়ে দিয়ে বসে আছে। ওকে, তো এখানে কিন্তু কার্বনের সন্নিবেশ বন্ধন গঠন করে না এই জায়গাটায়। তো বাকিগুলোতে দেখো, এই যে এটাতে পাই বন্ধন রয়েছে, এটাতে তো দুইটা করে রয়েছে পাই বন্ধন, তো যে সন্নিবেশ সমযোজী বন্ধনের জন্য যেটা দরকার মুক্তজোড় ইলেকট্রন। আর এখানে মুক্তজোড় নাই, তবে কিন্তু এটা অষ্টক সংকোচন করছে, তাই না? অষ্টক সংকোচন যারা ঘটে তারা কিন্তু সন্নিবেশ গঠন করে, অষ্টক সংকোচন। ওকে, এটা একটু মনে রাখো। তো আমাদের এই সবগুলো কিন্তু পাইবন্ধন গঠন করবে, অনলি এটা কিন্তু গঠন করবে না। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? Carbon tetrachloride. পরের প্রশ্ন দেখো, নিচের কোন যৌগটির গলনাঙ্ক সবচেয়ে কম হয়ে থাকে? তো লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, সিজিয়াম। আচ্ছা দেখো, আমরা জানি উপর থেকে যখন নিচে যায় তখন কি হয়, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এগুলো কমতে থাকে। এটা কিন্তু এখান থেকে সিজিয়ামটা বেশি কম হওয়ার কথা, নিচে কোনটি গলনাঙ্ক সবচেয়ে কম, সিজিয়ামটা যেহেতু উপর থেকে নিচে যাচ্ছে এর গলনাঙ্ক কম হওয়ার কথা, তবে লিথিয়ামের গলনাঙ্ক কিন্তু আরো কম। হ্যাঁ, হাজারী-নাগ স্যারের বইতে দেওয়া আছে যেহেতু। আচ্ছা দেখো, হাজারী-নাগ স্যারের বইতে দেওয়া আছে গ নম্বরটা যেটা রয়েছে, তবে এটা সঠিক উত্তর কিন্তু লিথিয়ামটা। হ্যাঁ, কারণ লিথিয়ামের গলনাঙ্ক অনেক কম, 600-র কাছাকাছি, আর এটা সিজিয়ামের গলনাঙ্ক প্রায় কাছাকাছি, এটা 645-এর কাছাকাছি। তাহলে যদি আমরা ওইভাবে হিসাব করি একদম পিওর গলনাঙ্ক বের করে কোনটা কি, তাহলে কিন্তু এই সঠিক উত্তর হয় লিথিয়াম। আর সিজিয়ামটা যদি আমরা ওইভাবে হিসাব করি যে উপর থেকে নিচে নামতেছে গলনাঙ্ক কমতেছে, তাহলে কিন্তু সিজিয়ামটা হয়। কারণ স্যারের বইতে হচ্ছে এটা দেওয়া আছে, কিন্তু আসলে এটা হচ্ছে হাজারী-নাগ স্যারের বইতে দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে আসলে কিন্তু যদি ন্যাচারালি প্রাকৃতিক বা আমরা সত্যিকারই যেটা বের করতে চাই তখন কিন্তু লিথিয়ামটা গলনাঙ্ক বেশি হয়, কম হয়।
নিচের কোন যৌগটি অধিক সমযোজী? এখন দেখো অধিক সমযোজী হতে গেলে কি হবে, এটাও দেখো যে এই জায়গাটায় আমাদের যে ক্যাটায়ন যেটা রয়েছে, ক্যাটায়নের চার্জ যেটা, ক্যাটায়নের আকার যেটা ছোট হয় ওইটা কিন্তু হচ্ছে অধিক বেশি সমযোজী হয়, ঠিক আছে। তাহলে এখানে সবচেয়ে ছোট কিন্তু অ্যালুমিনিয়ামটাই হয়, তো অ্যালুমিনিয়াম হয়। এখানে আবার দেখো ফেরিকের সাথে ফেরিক ক্লোরাইডের সাথে একটা বিষয় আছে, এখানে +3, এখানেও কিন্তু +3, একই রকম কিন্তু চার্জ হচ্ছে। একই রকম চার্জ হলে আমরা কি ধরি, ডি অরবিটাল ধরি, কিন্তু এখানে এটা ধরা যাবে না, এখানে আকারটা একটু বিবেচনা রাখতে হবে। অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড এটা হচ্ছে অধিক সমযোজী হয়, কিন্তু স্যারের প্রতিনিধি দেওয়া আছে ফেরিক ট্রাইক্লোরাইড। আচ্ছা, 82 নম্বর কোশ্চেন। দেখো স্যারের বইতে কিন্তু দেওয়া আছে ফেরিক ট্রাইক্লোরাইড, কিন্তু এটা অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডটা কিন্তু আসলে সঠিক। আচ্ছা, পানির যে অণু রয়েছে, পানির বন্ধন কোণ কত হয়, এটা আমাদের সবার ইতিমধ্যে মুখস্থ হয়ে গেছে পানির বন্ধন কোণ। এটা তারপরেও আমি একটু আঁকা ঝোঁকে দেখাই, একটু আগে দেখছি এই যে পানি থাকে, এই যে দুইটা যে লন পেয়ার ইলেকট্রন আছে, এখানে কত ধরনের আকর্ষণ বিকর্ষণ ঘটে, এখানে লন পেয়ার লন পেয়ারের বিকর্ষণ ঘটে, আবার লন পেয়ার বন্ধনে বিকর্ষণ ঘটে, বন্ধনে বন্ধনে বিকর্ষণ ঘটে, মানে অনেক রকমের বিষয়গুলো ঘটে এখানে, যার কারণে এর বন্ধন কোণটা একটু কমে যায়। তো বন্ধন কোণটা কমে কত হয়, 104 হয়, ঠিক আছে। কারণ এটা কিন্তু হচ্ছে sp3, sp3, sp3 ক্ষেত্রে আমরা কিন্তু জানি কত হয়, 109.5 হয় sp3 ক্ষেত্রে। তবে এই পানির ক্ষেত্রে যেটা, এটা কমে কত হচ্ছে, পানির ক্ষেত্রে কমে হচ্ছে এই যেটা 104.5, এটা হয়ে যাচ্ছে। আচ্ছা, কোন যৌগটির বন্ধন কোণ সবচেয়ে ছোট হবে? বন্ধন কোণ হচ্ছে হাইড্রোজেন সালফাইড যেটা আছে, এর বন্ধন কোণ সবচেয়ে ছোট, প্রায় 90-এর কাছাকাছি, 90। হ্যাঁ, সঠিক উত্তর হবে হাইড্রোজেন সালফাইড, এর বন্ধন কোণ সবচেয়ে কম। আর নিচের কোনটির বন্ধন কোণ সবচেয়ে বেশি? বেশি কোনটা হবে? দেখো মিথেন, মিথেন কি হয় sp3, methane কি হয় sp3, sp3, এটা হচ্ছে বন্ধন কোণ 109, 109.5 5। অ্যামোনিয়া, অ্যামোনিয়ার ক্ষেত্রে হচ্ছে sp3, sp3 কিন্তু এটার বন্ধন কোণ হচ্ছে 107 থাকে, আমরা জানি যে লন পেয়ার ইলেকট্রন থাকে অ্যামোনিয়া। পানির ক্ষেত্রে কি হয়, পানির ক্ষেত্রে এটা কিন্তু sp3, পানির ক্ষেত্রে হচ্ছে 104, একটু আগে দেখলাম 104.5। আর কার্বন ডাইঅক্সাইড, এই কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে দেখো যে কার্বন ডাইঅক্সাইডটা থাকে, এটা কিন্তু এভাবে থাকে, সরি কার্বন ডাইঅক্সাইড, এখানে একটা, এখানে একটা। ওকে, এখন দেখো ওর যে ইয়াটা হবে, সংকরণটা হবে, ওর সংকরণ কত হতে পারে দেখো, আমরা যদি এক্স এর মান বের করি, এক্স এর মান কত হবে, তোমরা যদি ইতিমধ্যে ক্লাসটা বুঝে থাকো তাহলে ইজিলি বের করার কথা, কারণ এখানে 2 হবে, কারণ যে কটা বন্ধন আছে ওই কটা আমরা কাউন্টিং করি, দুইটা বন্ধন আছে, এক্স এর মান হচ্ছে 2, আর এক্স এর মান 2 হলে এটা কি হয়, এসপি হয়, এসপি। আর এসপি বন্ধন কোণ কত হয়, এসপি বন্ধন কোণ হচ্ছে 180 ডিগ্রি কিন্তু হয়ে থাকে। তাহলে এর বন্ধন কোণ সবচেয়ে বেশি 180 ডিগ্রি। পরের প্রশ্ন দেখি। আচ্ছা, সিলিকন টেট্রাক্লোরাইড, বোরন টেট্রাক্লোরাইড এবং অ্যামোনিয়া যৌগগুলোতে বন্ধন কোণের সঠিক ক্রম কোনটি? আচ্ছা, এগুলো তো জানো, সিলিকন এই যে এটা হচ্ছে 109, যেটা BF3 120, ammonia 107। যদি ক্রম করি তাহলে কোনটা হবে সবচেয়ে বেশি যদি হয়, কিসের ক্রম বলছে, বন্ধনগুলো কোণের সঠিক ক্রম কোনটি, বড় থেকে ছোট সাজালো। আচ্ছা, সিলিকন ট্রাইফ্লোরাইড বড় থেকে সাজালো এটা। আচ্ছা, তাহলে silicon trifluoride, silicon tetrafluoride, ammonia যৌগগুলো বন্ধন কোণ সঠিক ক্রম কোনটি? আচ্ছা, সিলিকন ট্রাইক্লোরাইড এটা বন্ধন কোণ 109, এটা কত দেখো, এটা হচ্ছে 109.5, এটা কত হবে 120, এটা কত হবে অ্যামোনিয়াটা, অ্যামোনিয়াটা হবে 107, এটাই তো। তাহলে যদি আমরা সাজাচ্ছি তাহলে কোনটা বড়, সবচেয়ে বড় তো হচ্ছে অ্যামোনিয়া, ব্রোলিয়াম ট্রাইফ্লোরাইড এটা হওয়ার কথা, তারপর হচ্ছে বোরন, তারপর সবচেয়ে ছোট হচ্ছে এটা। উত্তর কত দেওয়া আছে, প্রথমটা উত্তর দেওয়া আছে কি জন্য? আচ্ছা দেখো, হাজারী স্যারের বইতে প্রথমটা কিন্তু অ্যান্সার দেওয়া আছে আসলে, তবে এটা যদি আমরা সঠিকভাবে হিসাব করি, দেখো বন্ধন কোণগুলো যদি হিসাব করে দেখো, সিলিকন এটা 109, তো 109 সবচেয়ে বড় হয় কিভাবে দেখো, 109 কি সবচেয়ে বড় হতে পারে না, তো আমরা একটু আগে দেখছি যে এটা 120, এটা সবচেয়ে বড় হবে। তো স্যারের বইতে মাঝে মাঝে ভুল থাকে দেখো, তাহলে আমরা যদি এভাবে সাজাই তো এটা সবচেয়ে বড় হওয়ার কথা, ঠিক আছে, কারণ 120 ডিগ্রি, এটা এসপি কত, sp2, sp2 কত হয়, 120 ডিগ্রি হয়। আচ্ছা, তাহলে এটা সবচেয়ে বড় হবে, তারপর হবে এটা, তারপর হবে সিলিকন ট্রাইফ্লোরাইড, ঠিক আছে।
ও সরি, উল্টা হয়ে গেছে, এটা আমি বলে দিই 107 আর 109। ওকে, তাহলে এটা হবে না, একটু সিকোয়েন্সটা করে নিই, বড় থেকে ছোট সাজাই। তাহলে বেরিলিয়াম ট্রাইফ্লোরাইড এটা সবচেয়ে বড়, এরপর হচ্ছে NH3, তার চেয়ে সবচেয়ে ছোট হচ্ছে সিলিকন, সিলিকন টেট্রাফ্লোরাইড। এটা হবে আর কি সিকোয়েন্সটা। এই সিকোয়েন্সটা দেখি কোনটার সাথে মিলে, বেরিলিয়াম টেট্রাফ্লোরাইড, অ্যামোনিয়া, সিলিকন। হ্যাঁ ঠিক আছে, আবার মিস্টেক, কি যে হলো, সিলিকন আগে আসবে, তারপর হচ্ছে অ্যামোনিয়া। এবার ঠিক আছে, কারণ হচ্ছে 9 7, তাহলে 120 সবচেয়ে বড়, তারপর হচ্ছে 109, তারপর হচ্ছে 107। ওকে, তাহলে সবচেয়ে শেষে কোনটা হচ্ছে এটা। ওকে, এটা একটু তোমরা এভাবেও দেখে নিও। আচ্ছা, তোমরা আরেকটু ভেরিফাই হয়ে নিতে পারো, যেহেতু স্যারের বইতে প্রথমটা দেওয়া ছিল, এটা আসলে হয় না, কারণ হচ্ছে আমরা যদি বন্ধন কোণগুলো বের করি তাহলে এভাবে বের হচ্ছে। আর এখানে এরকম না যে এখানে কোনো সিলিকনের এক্সট্রা করে লন পেয়ার ইলেকট্রন চলে আসছে যার কারণে বন্ধন কোণ কমে যাচ্ছে, এ ধরনের কিছু ঘটে নাই, তার মানে এটা কিন্তু হচ্ছে না আসলে। তাহলে শেষেরটা 4 নম্বরটা কিন্তু আসলে সঠিক উত্তর হবে। আচ্ছা, নাইট্রোজেন ট্রাইক্লোরাইড যে অণুর আকৃতি কীরকম হবে, অণুর আকৃতি কীরকম হবে দেখো, এটা হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের সাথে কি হয়, তিনটা ক্লোরিন যুক্ত আছে, তাই না? নাইট্রোজেনের সাথে তিনটা ক্লোরিন যুক্ত আছে, এখানে লন পেয়ার একটা ইলেকট্রন থাকে, তাহলে কি ধরনের হবে, চতুস্তলকীয় না, চতুস্তলকীয় না, এটা মেবি পিরামিডীয়, হ্যাঁ পিরামিড আকৃতি যেটা, পিরামিডীয় যেটা হবে, তাহলে এটা উত্তর হবে পিরামিডীয়। ত্রিভুজ আকার, কি অবস্থা। আচ্ছা দেখো, এটা কিন্তু আকৃতিটা আসলে ত্রিভুজাকার না, এটা পিরামিডাকার আকৃতি হওয়ার কথা, ঠিক আছে? স্যারের বইতে ত্রিভুজাকার দেওয়া আছে, কিন্তু আসলে কিন্তু এটা ত্রিভুজাকার না, এটা কিন্তু পিরামিডাকার। তোমরা যদি সংকরণ করে থাকো এবং সংকরণের মাধ্যমে কিন্তু আকৃতিটা আসলে তুমি আইডেন্টিফাই করবা। ওকে, এটা তোমরা আরো ভেরিফাই হয়ে নিও, আমি এটা পিরামিডীয় বলবো। এখানে কিছু ভুল থাকে, এটা আসলে স্যারদের ভুল না, এগুলো হচ্ছে দেখা যায় যারা টাইপিং করে বা অ্যান্সার শিট তৈরি করে তাদের হয়তো টাইপিংয়ে মিস্টেক হয়ে ভুলগুলো হয়ে যায় মাঝে মাঝে। তো পিরামিডীয় যেটা হচ্ছে আসলে এটার আকৃতি, কারণ এটা কি দাঁড়ালো দেখো, তুমি যদি সংকরণ করো এখানে লন পেয়ার ইলেকট্রন আছে, তাই না? এটা তুমি যদি অ্যামোনিয়ার সাথে তুলনা করো সেটা তো এরকমই ছিল, এখানে একটা লন পেয়ার ইলেকট্রন ছিল, তো এভাবে তো ছিল, তাই না? ত্রিকোণ পিরামিডিকার ছিল, পিরামিডীয় কার ছিল।
আচ্ছা, পরের প্রশ্নটা দেখো। আচ্ছা, Ammonia, methane, ammonia, hydrogen sulphide এবং পানির বন্ধন কোণ ক্রম কোনটি? এগুলো একটু আগে করেছি, সেম একই প্রশ্ন। এগুলো বন্ধন কোণগুলো তোমরা বের করে নিবা, বের করে তারপর হচ্ছে তারপর দেখবা যে কোনটার বন্ধন কোণ কত হয়। আমি বলে দিচ্ছি কোনটার বন্ধন কোণ কত। এটা হবে 109.5, এটা আমরা জানি যে 107, এটা হচ্ছে 90, 90 না 92, আচ্ছা যাই হোক, আর এটা হচ্ছে 104.5 ডিগ্রি। ওকে, এরকম ছিল 104.5 ডিগ্রি। আচ্ছা যাই হোক, এখন তোমরা যদি সিরিয়াল করে নাও তখন ক্রমটা সাজালেই পারবা কোনটা সবচেয়ে বড় হয়। বড় হচ্ছে সবচেয়ে বড় একটা মিথেন, মিথেন কোনটা সামনে আছে দেখো, এ একটা আছে, এ একটা আছে, দুইটার ভিতরে একটা হবে। তারপর সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়া আছে দেখো, এ পানি চলে আসছে, এটা হবে না, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, আমরা তারপর বের করি। ঠিক আছে, তো পরের প্রশ্নে চলো যে ফসফরাস পেন্টাক্লোরাইড অণুর গঠন কীরকম হবে। দেখো এই যে এটার সংকরণ আমরা যদি বের করে থাকি, সংকরণ বের করলে পারবা। এই যে ফসফেটের সাথে কয়টা, 5টা ক্লোরিন, তার মানে বন্ধন কয়টা থাকবে, কিন্তু ওর বন্ধন কিন্তু 5টা থাকবে, তাই না? ওর বন্ধন 5টা থাকবে, পাঁচটা বন্ধন থাকে। ওকে, তো 5টা বন্ধন থাকলে কীরকম থাকবে? 5টা বন্ধন থাকলে ওর সংকরণ হবে sp3d। আর sp3d সংকরণ কি আকৃতি কি? sp3 আকৃতি হচ্ছে ত্রিকোণীয় পিরামিডীয়, ত্রিকোণাকার দ্বি পিরামিডীয়, ত্রিকোণাকার দ্বি পিরামিডীয়। পরের প্রশ্ন, আচ্ছা, বন্ধন কোণের কোন ক্রমটি সঠিক? এগুলো ইতিমধ্যে আমরা অনেকগুলো করেছি, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা তোমরা কমেন্টও জানাবা এখানে যে 90 নাম্বারটা এটা থাকবে হোমওয়ার্ক, তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো কোনটা হবে। আচ্ছা দেখো তোমাকে বলে দিচ্ছি, প্রথমটা হচ্ছে সঠিক ক্রম। পরের প্রশ্ন আগে যায়। দেখো আমরা এর আগের যে ক্লাসটা ছিল সেখানে জেনন ফ্লোরাইড পাইছিলাম, এখানে জেনন হেক্সাফ্লোরাইড কিন্তু পেয়েছি, তাই না? এখন জেনন হেক্সাফ্লোরাইডের মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা কয়টা থাকতে পারে? কারণ জেনন যদি হয়, দেখো এই জেনন কত নম্বর ছিল? 18 নম্বর যেই গ্রুপটা ছিল, এবং জেনন একটা নিষ্ক্রিয় গ্যাস, এই নিষ্ক্রিয় গ্যাসটা মাঝে মাঝে হচ্ছে বিক্রিয়া করে থাকে, যদিও নিষ্ক্রিয় গ্যাস তাও বিক্রিয়া করে ফ্লোরিনের সাথে, মানে অধিকতর ঋণাত্মকতার যোগ মৌল পাইলে। এখন দেখো তো ওর সাথে জেননের কয়টা থাকে সর্বশেষ শক্তি স্তরে? 8টা ইলেকট্রন কিন্তু থাকে, তাই না? তো ফ্লোরিনের সাথে দেখো 6টা ফ্লোরিনের সাথে যদি যুক্ত হয়, মনে করি একটা ফ্লোরিন, একটা ফ্লোরিন, একটা ফ্লোরিন ধরে নিলাম আর কি, একটা ফ্লোরিন, একটা ফ্লোরিন, একটা ফ্লোরিন, ছয়টা ফ্লোরিন ছয়ভাবে আছে, এটা ধরে নিলাম, যদিও এভাবে আকৃতিটা থাকে না, এটা অন্যভাবে থাকে। আর এখানে ছয়টা ইলেকট্রন দিয়ে কিন্তু ছয়টা বন্ধন গঠন করলো, কিন্তু আরো দুইটা ইলেকট্রন কিন্তু রয়ে গেছে, সেই দুইটা ইলেকট্রন এখানে লন পেয়ার এখানে থাকবে। তাহলে ওর কি দাঁড়ায়, কয়টা মুক্ত জোড় ইলেকট্রন দাঁড়ায়? তো যোগে মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা কয়টি হবে? দুইটি। আচ্ছা, মুক্ত জোড় তাহলে একটি মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা, আচ্ছা দেখি কয়টা দিল এখানে, হ্যাঁ একটি, কারণ এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে। পরের প্রশ্ন, নিচের কোন যৌগের অণুতে মুক্ত জোড় ইলেকট্রন বা নিঃসঙ্গ ইলেকট্রন যুগল সংখ্যা সর্বাধিক? আচ্ছা, কোন যৌগে নিঃসঙ্গ ইলেকট্রন সর্বাধিক আছে দেখি। আচ্ছা দেখো এখানে সালফার, হাইড্রোজেন সালফার, এখানে আমরা জানি যে দুইটা দুইটা আছে, পানির ক্ষেত্রে দুইটা দুইটা আছে, অ্যামোনিয়ার ক্ষেত্রে মাত্র দুইটা লন পেয়ার ইলেকট্রন আছে। আর দেখো HCl এর ক্ষেত্রে ক্লোরিন কিন্তু অনেক বেশি রয়েছে, ক্লোরিনের প্রায় 6টা লন পেয়ার ইলেকট্রন রয়েছে, ঠিক আছে। তাহলে সর্বাধিক কোনটা হবে? Hydrogen chloride. পরের প্রশ্ন দেখো যে অ্যামোনিয়া অণুর জ্যামিতিক আকৃতি বিকৃত চতুস্তরকীয় হওয়ার কারণ কি? হওয়ার কারণ হচ্ছে এদের যে আকর্ষণ বিকর্ষণ রয়েছে, দেখো এদের কিন্তু অনেক আকর্ষণ বিকর্ষণ হচ্ছে। এই যে ওর থাকার কথা ছিল কি এভাবে মুক্ত অবস্থায়, কিন্তু এই যে এরকম থাকার কথা ছিল, এরকম থাকার কথা ছিল, কিন্তু এখানে যে লন পেয়ার ইলেকট্রন আছে এরা আকর্ষণ বিকর্ষণের কারণে, বিকর্ষণ বিকর্ষণের কারণে এদের কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে এভাবে। হাইড্রোজেন, হাইড্রোজেন, ওকে। এবার দেখো যে এই জায়গাটায় যে আকৃতিটা তাহলে কি ধরনের হবে? বিকৃত হচ্ছে। বিকৃত চতুস্তলীয় হওয়ার কারণ হচ্ছে যে বন্ধন জোড় যেটা থাকে, বন্ধন জোড় রয়েছে এদের ভিতরে তো বিকর্ষণ হচ্ছে, বন্ধন জোড়, বন্ধন জোড় যে বিকর্ষণগুলো থাকে সেটা তো হচ্ছে বন্ধন জোড়, মুক্ত জোড়, ইলেকট্রন আকর্ষণ। সেটা একটু দেখে নিই। আচ্ছা দেখো বন্ধন জোড়, মুক্ত জোড়, ইলেকট্রন বিকর্ষণ। হ্যাঁ দেখো এখানে সব ধরনের হচ্ছে, বন্ধন জোড়ের সাথে হচ্ছে আর মুক্ত জোড়ের সাথে ইলেকট্রন বিকর্ষণ হচ্ছে। পরের প্রশ্নটা দেখো, নিচের কোনটি গলনাঙ্ক কম? গলনাঙ্ক কমের ক্ষেত্রে আমরা দেখবো যেগুলো সমযোজীর দিকে হয়, যেগুলো একটু কম আয়নিক, ওগুলো কিন্তু গলনাঙ্ক হয়। এখানে আমরা দেখতেই পাচ্ছি যে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড এটা কিন্তু সমযোজীর দিকে, এই যে দেখো এটা কিন্তু কম আয়নিক, হ্যাঁ এখানে 3+ যোজনীর মান কিন্তু বেশি, তাহলে এটা কিন্তু কম গলনাঙ্ক বিশিষ্ট হবে। পরের প্রশ্নটা দেখো, সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক কত? এটা মুখস্থ টাইপ, একদম 800, প্রায় 801 ডিগ্রি সেলসিয়াস, এটা হবে এর গলনাঙ্ক।
পরের প্রশ্ন দেখো, নিচের কোন যৌগটির গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক মান সবচেয়ে বেশি? তো গলনাঙ্ক স্ফুটনাঙ্কের মান সবচেয়ে বেশি কোনটা হতে পারে? যার যৌগটা একটু আয়নিক বেশি হবে সেটা গলনাঙ্ক স্ফুটনাঙ্কের মান বেশি হবে, এটাই তো। তা কোনটা হবে? এখানে ক্যালসিয়াম ক্লোরাইড রয়েছে, হ্যাঁ, কারণ আয়রন ক্লোরাইড এগুলো চাইতে, কপার ক্লোরাইড, জিঙ্ক ক্লোরাইড এগুলো চাইতে ক্যালসিয়াম ক্লোরাইডটা বেশি হচ্ছে আয়নিক হবে। ক্যালসিয়াম ক্লোরাইডটা বেশি আয়নিক, যেগুলো বেশি আয়নিক সেগুলো হচ্ছে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি। নিচে কোন আয়নটি অ্যানায়নকে অধিক প্রভাবিত করতে পারে? তো অ্যানায়নকে অধিক প্রভাবিত করতে পারে যে এই যে এটা এখানে দেখো অ্যালুমিনিয়ামটা অ্যানায়নকে বেশি প্রভাবিত করতে পারবে, ক্যাটায়নের চার সংখ্যা বা আকার যত ছোট হয় অ্যালুমিনিয়ামটা। নিচের কোন আয়নিক যৌগটি সবচেয়ে বেশি পোলারায়ন ঘটে? একই প্রশ্ন বারবার চলে আসছে। এখানে lithium chloride, barium chloride, sodium chloride, magnesium chloride, কোনটা হবে? হচ্ছে বেরিয়াম ক্লোরাইড, সেটা সঠিক উত্তর হবে। আমরা শেষের দিকে চলে আসছি, আজকের ক্লাসে আর দুইটা MCQ আছে, তাহলে এই ক্লাসটা শেষ হবে। নিচে কোন আয়নে পোলারায়ন কম ঘটে? পোলারায়ন কম ঘটে কোনটা? দেখো অ্যানায়ন যত বড় হবে পোলারায়ন তত বেশি হয়, তাই না? অ্যানায়ন যত বড় হয় পোলারায়ন তত বড় বেশি হয়। তা অ্যানায়ন এখানে ছোট কোনটা? সবচেয়ে ছোট হচ্ছে ফ্লোরিন। তাহলে ফ্লোরিন যেহেতু ছোট তাহলে ওর পোলারায়নও কম হবে, কারণ পোলারায়ন জিনিসটা অ্যানায়নের আকারের সাথে সম্পর্কযুক্ত। আচ্ছা, এখানে দেখি ফ্লোরিনটা, হ্যাঁ ফ্লোরিনটা, কারণ ফ্লোরিন সবার উপরে থাকে এবং ওর আকার কিন্তু সবচেয়ে ছোট হয়। তা পোলারায়নের আকার যত ছোট তার আয়নের পোলারায়ন কম থাকে। লাস্ট কোশ্চেন, যে নিচের কোন সালফেট লবণ পানিতে অদ্রবণীয়? বেরিয়াম সালফেট, আমাদের সবার মুখস্থ এটা। তো এ পর্যন্ত ছিল আজকের শেষ ক্লাস। আচ্ছা, বেরিয়াম সালফেট। তো এ পর্যন্ত ছিল, আমরা 1 থেকে 100 পর্যন্ত সলভ করলাম। এই চ্যাপ্টারে মোট 4টা ক্লাস ইতিমধ্যে নেওয়া হয়েছে। তো এই চ্যাপ্টারে আরও প্রায় 113টার মতো কোশ্চেন রয়েছে, এগুলো আমরা পরবর্তী ক্লাসে একে একে সলভ করে নিব, ঠিক আছে? পরবর্তী আরও 4টার মতো ক্লাস লাগতে পারে এই চ্যাপ্টারের জন্য। তো আগামী যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলোতে তোমাদের সবাইকে আমন্ত্রণ, এবং তোমরা যে কোর্স আছে আমাদের হাজারী-নাগ MCQ সলভ কোর্স, এই কোর্সে কিন্তু যুক্ত হয়ে যাও, তাহলে তোমরা নিয়মিত আপডেট পাচ্ছ কোথায় কখন ক্লাস হচ্ছে, এবং ওখানে এক্সাম দেওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই কোর্সে যুক্ত হয়ে যাও।